যারা আগে পরে নাম শুনছেন অষ্টধাতু রাজমণি আংটির কথা, বাংলাদেশে হাটে বাজারে, শহর বন্দর, গ্রামগঞ্জে এ ধরনের আংটির দোকানগুলো অনেকে দেয়। আসলে কে কতটুকু দেয় জানি না, আমি এই আংটিগুলো তৈরি করে দেই। অষ্টধাতু রাজমণি, এটা আপনার বাত ব্যথা, চাবানি, কামড়ানি, অ্যালার্জির জন্য কাজ করে। যারা আমার বারবার পেশাব, ঘন ঘন প্রস্রাবের কাজ করে, ক্ষয়রোগ, ধাতুস্থবেদির জন্য কাজ করে, শত্রুরা বান মারে, মাসনা করে, কুপুরি করে, এটা তার জন্য কাজ করে। যারা কন ব্যবসা বাধা, কর্মে বাধা, চাকরিতে বাধা, একের পর একটা ঝুটঝামেলা লেগে থাকে, ব্যবসা বাণিজ্যের আইন উন্নতি নাই, সংসারে অশান্তি, কলহ লেগে থাকে, যাদের ঝুটঝামেলা লেগে থাকে, চোখের সামনে এখান থেকে এগুলো ধাতুগুলো কেটে এই আংটিগুলো তৈরি করে দিতে হয়। এখান থেকে লোহা, পিতল, তামা, দস্তা, সীসা, রূপা, স্বর্ণ, পারদ আটটা ধাতু কেটে তৈরি করার পরে এখান থেকে এই মক্কার মরিয়ম ফুল, ললুয়াল মাঞ্চান পাথর, খুলনা বাগেরহাটের তবারক, হরচতে জহুরা পাথর, এই জায়গার থেকে রাজমণি একটা মিলন গোটা দিয়ে যখন আংটিটা তৈরি করে দেয়, এই আংটিটা যদি কোনো ব্যক্তি তার দেহের ভিতরে বানায় রাখতে পারে, তার রাশিগত বাধার কাজ করে, ঝুটঝামেলার জন্য কাজ করে, ব্যবসা বাধা, কর্মে বাধার কাজ করে। আর এই আংটিগুলো সবাই কিন্তু বানাইতে পারে না, এরকম সাধক, এটা জান্নওয়ালা লোকের দরকার। দেখেন দোকানটা। সর্বশেষ কথা হলো কি জানেন, কাজ করার মালিক হলো আল্লাহ, শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ, ভালো রাখার মালিক হলো আল্লাহ। অষ্টধাতু অনেকে বলে সঠিক করে বানায় দেয় না, এই আংটি মাত্র হাতে রেখে দিবেন, শান্তি দেওয়ার মালিক হলো আল্লাহ, কাজ করার মালিক হলো আল্লাহ। যদি কারো মনে চায় এ ধরনের আংটিগুলো নেবেন, যারা পাথর ব্যবহার করবেন, নীলা, পান্না, গমেট, রক্তবোয়াল, কেসরাই, জারকন, এডি, মুন, মুনিস্টন, ওপেল, এরা পাথর ব্যবহার করবেন। যারা আংটি নেবেন তারা একটা নম্বর দেওয়া থাকে স্ক্রিনে, এই নম্বরে একটু যোগাযোগ করলে আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়, ঠিকানা কোথায় জানায় দিবেন। এসে পরিবহন, কুরিয়ার সার্ভিস, ভিপি পার্সেল যোগে আপনার কাছে আংটিটা চলে যাবে। অষ্টধাতু অরিজিনাল একটা আংটি বানায় দিলে দুইশো দশ টাকা, রাজমণি অষ্টধাতু একটা বানায় দিলে পাঁচশো একুশ টাকা নেই। এটা ব্যবসা বাণিজ্য, রাশিগত বাধা, গ্রহচক্র খারাপ, ঝুট ঝামেলার জন্য কাজ করে। এলে সর্বকিছু চোখের সামনে দিয়ে এই আংটিগুলো বানানো হয়। এ দেখেন, যারা পাথরের আংটি নেবেন, এই যে এই ধরনের যারা পাথরের আংটিগুলো নেবেন, এখানে আখিক, জারকন, নীলা, যারা এ ধরনের আংটিগুলো খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন।
পাঠ করবেন এবং মোনাজাত করা। সবশেষে মাগরিবের সাহেব বানাবেন হাফেজ আব্দুল কাদের মামা, হাফেজ আব্দুল কাদের মামা মাগরিবের সাহেব বানাবেন।
যারা এ ধরনের বান বান মারে, মাস্টা করে, কুফুরি করে, বান কাটাইতে চান, যোগাযোগ করবেন। এখানে অ্যাড্রেস, ঠিকানা, মোবাইল নম্বর সর্বকিছু দেওয়া আছে। আপনি মোবাইল ফোনে যোগাযোগ করতে পারবেন। নাম Jalali dulu. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটু কমেন্ট করে জানাবেন।